মাস পিপুলের জন্য যদিও নয়, বিশেষ বিশেষ ব্যক্তির জন্য শ্রেণীবিন্যাস ক্লাসিফিকেশনের মাধ্যমে কথাটা বিবেচ্য বিষয়। আলা লিল্লাহি দ্বীনু খালিসুন, দ্বীনের ব্যাপারে সকল আনুগত্য পাবে একমাত্র আল্লাহ। সূরা জুমার 3 নম্বর আয়াত। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে অনেক আয়াতে বলেছে যে তোমরা আল্লাহর আনুগত্য করো। সূরা আহজাবের 33 নম্বর আয়াত। আল্লাহর আনুগত্য করো কথাটা তো আয়াত, আল্লাহর নির্দেশ। তো আল্লাহর যদি আপনার আনুগত্য করতে হয় সেটা কিভাবে? নিশ্চয় সেজদার মাধ্যমে।
জি।
সেজদা বাদে কি আল্লাহর আনুগত্য হবে গো?
না।
আমি আবার মুশকিলে পড়ে যাই, কথা বলতে গেলে আমার সাহিত্য এসে যায়, যদিও কথাটা সাহিত্যের ভাষায় বলতে গেলে খারাপ লাগে, বোঝানোর ক্ষেত্রে সেটাই যথেষ্ট হয়। একজন স্ত্রী যদি স্বামীর আনুগত্য করতে যায়, সে ভাত রান্না করলো বা আনুষঙ্গিক সংসারের সমস্ত কাজ করলো, সে যদি তার সহবাসে রাজি না হয় তাহলে সে কি পূর্ণাঙ্গ স্বামীর দাসত্ব করলো, স্বামীর আনুগত্য করলো?
জি না।
তাহলে ওইটুক যদি বাকি থাকে তাহলে কিন্তু তাদের দ্বারা আর ঘর সংসার মহব্বতের কারণে হচ্ছে না। তাহলে স্বামীর আনুগত্যের মধ্যে কিন্তু সহবাসের মিলনের কথাটাও লুকায়িত আছে, আছে না?
জি জি।
ঠিক তদ্রূপভাবে আল্লাহর আনুগত্য করো এই কথার ভিতরে আল্লাহ যদি আপনার সম্মুখে দণ্ডায়মান হয় তাকে আপনি কোনভাবে আনুগত্য করবেন? নিশ্চয় সেজদার মাধ্যমে।
জি জি।
সেজদা যদি আপনি না দিয়ে বুকে বুকে কোলাকুলি করেন কিংবা আরও আরও ভাবে করেন, ওটা কিন্তু ওরকম হইল যেমনটিভাবে আগের কথা বললাম, স্ত্রী সহবাস ছাড়া স্বামীর আনুগত্য যেমন অসম্পূর্ণ থেকে যায়, সেজদা বাদে আল্লাহর আনুগত্যটা তেমনই ভাবে অসম্পূর্ণ থেকে থেকে যায়। তাহলে আল্লাহর আনুগত্য কার আনুগত্য? দ্বীনের আনুগত্য।
জি জি।
তাহলে দ্বীনের আনুগত্য এটার প্রমাণ ছিল হচ্ছে সেজদা। এই দ্বীনের ক্ষেত্রে আনুগত্য করার আর একটা ক্ষেত্র দিল, যেটা আমি বলতে গিয়ে একটু স্লিপ করে অন্যদিকে চলে গেছিলাম, সেই কথাটা এখন বলে যায়। আল্লাহ এবং বান্দার মাঝে রসুল শব্দটা কিসের প্রয়োজন? কেন? আল্লাহ তো আল্লাহ, আল্লাহর আনুগত্য করব, আল্লাহ আল্লাহ করব, আমি কয়বার কয় রেখাত পড়ছি, কয়বার জিকির করছি, আল্লাহ তো সব জানে, জানে না? তাহলে এর মাঝখানে আবার রসুলের ব্যবস্থাপনা কিসের? রসুলের ব্যবস্থাপনা হচ্ছে আল্লাহ হচ্ছে এরকম ভাবে আপনার কাছে কি ফিজিক্যাল ভাবে আসছে না, ওয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহির ওয়াল বাতিনু। আল্লাহ পাকের কয় অবস্থান? তিনি আদি, তিনি অন্ত, তিনি জাহের, তিনি গোপন। তো আপনার কাছে আল্লাহ গোপন। এই গোপন আল্লাহকে যদি আপনি চিনতে যান তাহলে শয়তান এসে জাহিরি আল্লাহ দাবি করে আপনার ইমান হরণ করার পলিসি রয়েছে, এখানে সুযোগ রয়ে যায়। এজন্য চীনা সুরতে রসুল ব্যবস্থাকে জাগ্রত রাখা হয়েছে, সক্রিয় রাখা হয়েছে। যখন আপনার গুরু আপনার রসুল হবে তখন ওই স্রোত আর শয়তান ধরতে পারবে না। শয়তান থেকে আল্লাহর চিনার ব্যাপারে আপনি হেফাজত হলো। এই জন্য রসুল ব্যবস্থা রাখা হয়েছে। বান্দ এবং আল্লাহর মাঝে শয়তান ছিল, তাই এই জন্য এই আল্লাহর আনুগত্য করলে এবং রসুলের আনুগত্য করা লাগে। রসুল আনুগত্যটা দিনের ক্ষেত্রে না, আনুগত্য কথার ভিতরে যদি সিল মারা শব্দটা থাকে, আল্লাহর ক্ষেত্রে আনুগত্য করতে যে যেমনটা সেজদা দিলাম, এটা কোন সেজদা? দিনের সেজদা, দিনের আনুগত্য।
জি।
আর রসুলের আনুগত্য করছি, ওটা কোন আনুগত্য?
দিনের আনুগত্য।
রসুলের আনুগত্যটাও দিনের আনুগত্য। কেন? আল্লাহ, হ্যাঁ, রসুলের আনুগত্য করলে ওটা আল্লাহর কাছে চলে যাচ্ছে। সূরা নিসা 80 নম্বর আয়াত অনুসারে রসুলের আনুগত্যটা দিনের আনুগত্য। তো দিনের আনুগত্য যদি দিনের আনুগত্যের প্রমাণ আর দুনিয়াবি আনুগত্যের মধ্যে পার্থক্য কি? আনুগত্য কিন্তু দুইটা। দিনের আনুগত্য করছে রসুলকে, আল্লাহকে, আর দিনের দুনিয়াবি আনুগত্য করছে উলিল আমরকে। এই দুই ধরনের আনুগত্যের ভিতরে একটা পার্থক্য আছে না?
জি জি।
দিনের আনুগত্যের ভিতরে সেজদা থাকা লাগবে, আর দুনিয়াবি আনুগত্যের ভিতরে কোনো সেজদা নাই। ওই উলিল আমর রাজা বাদশা প্রেসিডেন্টের কেউ সেজদা করে? ওটা দিনের আনুগত্য না, এই জন্য সেখানে সেজদা নাই। আর যেখানে দিনের আনুগত্য আল্লাহর ক্ষেত্রে, ওইটা সেজদার মধ্যে চলে আসছে। ওই দিনের আনুগত্য যখন রসুলের নামের পরে আসছে, তখন সেই রসুলের আনুগত্যকে দিনের আনুগত্য করা, এটা প্রমাণ করার জন্য সেখানে সেজদা দেওয়া লাগে।
জয় গুরু।
এই জন্য রসুলের আনুগত্যের ভিতরেও সেজদা আছে। তাহলে দিনের আনুগত্যের ঠিকানা হচ্ছে আল্লাহ আর রসুল। যেহেতু আল্লাহ তোমার কাছে গোপন, প্রকাশ হচ্ছে কে? রসুল।
জি।
এই রসুল প্রকাশ হয়ে রসুলের কাছে সেজদা দেওয়ার সময় তোমার মেন্টালিটি নিয়ে থাকছে রসুলের হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওর ভিতরে স্বয়ং আল্লাহ, সেই আল্লাহকে সেজদা দেওয়া হচ্ছে রসুল স্রোতে।
এই জন্য এখানে রসুল ব্যবস্থা রাখা হয়েছে। তাহলে আমি এখন যে কথাটা বললাম সেটা হচ্ছে দ্বীনের আনুগত্যের প্রমাণ হচ্ছে সেজদা। আর এই সেজদাটা হ্যাঁ আল্লাহর ক্ষেত্রে প্রযোজ্য। দ্বীনের আনুগত্য যেমনে যেমনে যাবে সেখানে সেখানে এই সিল থাকা লাগবে, নাহলে ওটা দ্বীনের আনুগত্য প্রমাণ হবে না। আর দ্বীনের আনুগত্য যদি রসুলের বাইরে কোথাও করা হয় বা দ্বীনের আনুগত্য যদি কোথাও করা হয়, সেখানে যদি সেজদা না দেওয়া হয় তাহলে সেটা দ্বীনের আনুগত্য বলে প্রমাণ হয় না। আর দ্বীনের আনুগত্য বলে প্রমাণ না হলে যে আনুগত্যটা আল্লাহর ক্ষেত্রে দ্বীনের ক্ষেত্রে হওয়ার কথা ছিল সেখানে সেজদা না দেওয়ার কারণে ওই আনুগত্যটা দ্বীনের ক্ষেত্রে প্রমাণ হয় নাই। আর দ্বীনের ক্ষেত্রে প্রমাণ না হয় ওটা দুনিয়াবি ক্ষেত্রে চলে গেছে, আর দুনিয়াবি ক্ষেত্রে চলে গেলেই ওটা শিরক হয়ে গেল। যেমন অনেক গুরুগণ তারা গুরুকে রসুল প্রমাণ করে কিন্তু এখানে সেজদা করে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে অনেক মুনাফিকই বিশ্বাস করেছিল, কিন্তু সেখানে সেজদা করে নাই। তারাই মুনাফিক ছিল, আর ওরা মুশরিক ছিল, শিরক করছে। কি কারণে? যে সমস্ত ব্যক্তিগণ তৎকালীন সময়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে দ্বীনের আনুগত্য করেছে, কিন্তু সেখানে সেজদা না দেওয়ার কারণে ওই আনুগত্য হ্যাঁ শিরকে গণ্য হয়েছে। যতক্ষণ পর্যন্ত তুমি সেজদা না করবা ততক্ষণ পর্যন্ত তো ওই আনুগত্য দ্বীনের আনুগত্যে গণ্য হচ্ছে না। ইউনো সাহেব সই করলো, যতক্ষণ পর্যন্ত ওকে সিল মারা না হচ্ছে ততক্ষণ তো ইউনো সাহেবের স্বাক্ষর বলে প্রমাণ থাকে না গো। রসুলের আনুগত্য করার ভিতরে যদি সেজদা নামের সিল ওখানে না মারা হয় তাহলে ওই আনুগত্য শিরক হয়ে যায়, আর শিরক করলে তার অপরাধ ক্ষমা করা হবে না। এ বিষয়ে আমার অনেক বিষয় আসছে। আমি যেটা বলতেছিলাম সংক্ষিপ্ত পরিসরে যে আমাদের আল্লাহ লিল্লাহি দ্বীনু খালিসুন, দ্বীনের ব্যাপারে সকল আনুগত্য হবে আল্লাহর। আর আল্লাহর আনুগত্য করতে গেলে সেখানে সেজদা দেওয়া লাগে। আর আল্লাহর আনুগত্যের ভিতরে যেমন সেজদা আছে, দ্বীনের আনুগত্যের সেজদা, এই দ্বীনের আনুগত্য রসুলের ক্ষেত্রে যখন প্রযোজ্য হইল, দ্বীনের ক্ষেত্রে রসুলের আনুগত্যটা যদি করা লাগে সেখানে সেজদা দিয়েই সেটা প্রমাণ করা লাগে যে রসুলের আনুগত্য করছি আমি, ব্যক্তি রসুলের আনুগত্য করছি না, ওইখানে আমি দ্বীনের আনুগত্য করছি। আর দ্বীনের আনুগত্য একমাত্র আল্লাহ ছাড়া কারো করা যায় না, সেজদাটাও আল্লাহ ছাড়া কারো করা যায় না। এই জন্য রসুলকে ডিলেট করে, ডিলেট শব্দ বোঝেন তো, যারা মোবাইল চালায় ডিলেট শব্দ বোঝে, রসুলকে ডিলেট করে ওর ভিতরে এসে আল্লাহকে সেজদা করা হয়। যেমনটিভাবে আদম রসুলকে সেজদা করছিল ফেরেশতারা, যেমনটিভাবে ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করছিল ইউসুফের 11 ভাই পিতামাতা। এই জন্য যে রসুল সেজদার সময় ব্যক্তি সত্তাকে ডিলেট করে ওর ভিতরে ওই স্রোতে আল্লাহর সত্তাকে জাগ্রত করে যারা সেজদা করলো তারা একত্ববাদের দিনে আসলো। একত্ববাদ মানে কি?
এক আল্লাহ। এখানে একত্ববাদ, একত্ববাদে দিন আর দ্বিতত্বে শিরক। মুখস্থ করেন কথাগুলা, একত্ববাদে দিন আর দ্বিতত্বে শিরক। আপনার রসুল বাদ দিয়ে আল্লাহ আল্লাহ করছেন, এটা কোন পর্যায়ে যাবে? এটা তো একত্ববাদ নাকি? রসুল বাদ দিলে যে একত্ববাদ থাকে এটা কি গ্রহণযোগ্য একত্ববাদ? তা যদি হয় তাহলে ইবলিস তো আল্লাহ আল্লাহ করে। সূরা হিজরের 36 নম্বর আয়াত ফিরে দেখো, ইবলিস আল্লাহকেই প্রভু বলে। তাহলে ইবলিস তো একত্ববাদের কারণে পরিত্রাণ পেয়ে যায়। তাহলে যে আনুগত্যের ভিতরে রসুল নাই সেই আনুগত্যটা একত্ববাদের আনুগত্য না। তাহলে রসুলকে বাদ দিলে কি সে মুমিন হয়? রসুলকে বাদ দিলে কাফের। এখন তুমি যদি আল্লাহকে বাদ দাও তাও কাফের। সূরা ইউনূসের 106 নম্বর আয়াতে বলছে আল্লাহকে বাদ দিলে, হ্যাঁ, বাদ দিয়ে তোমরা কাউকে ডেকো না। তাহলে আল্লাহকে বাদ দেওয়া যাচ্ছে না, আবার রসুলকে বাদ দেওয়া যাচ্ছে না। এখন তোমার একত্ববাদের দিন আর দ্বিতত্বে শিরক হয়ে গেল। আল্লাহ রসুল দুটো নিবার শিরক হয়ে গেল না? এই জন্য সূরা জিনের 18 নম্বর আয়াতে বলছে যে তোমরা আল্লাহর সাথে কাউকে ডেকো না। তো আল্লাহ রসুল দুটো জানলে আল্লাহর সাথে রসুলকে ডাকা হয়ে গেল না? এখানে সূরা জিনের 18 নম্বর আয়াত অনুসারে শিরক হয়ে যাবে। আল্লাহ বাদ দিলেও কাফের, রসুল বাদ দিলেও কাফের, আল্লাহ রসুলকে একসাথে ডাকলেও শিরক। এখানে একত্ববাদ কি? সূরা আল ফাতিহা 10 নম্বর আয়াত ফিরে দেখো, উবায়ুনাকা উবায়ুন আল্লাহ, যে রসুলের হাতে বায়াত গ্রহণ করে সে তো আল্লাহর হাতেই বায়াত গ্রহণ করে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, সেখানে রসুলকে ডিলিট করে ওর ভিতরে আল্লাহকে নিয়ে এসে সেজদা করলো, এটার নাম একত্ববাদ। একত্ববাদের দিন থেকে যারা পিছিয়ে গেল, এরা ওই অবস্থায় মৃত্যুবরণ করলে কাফের অবস্থায় মৃত্যুবরণ হইল, এদের সমস্ত জীবনের কর্মফল বাতিল হয়ে যাবে। সূরা বাকারার 217 নম্বর আয়াত। যে একত্ববাদে আসার জন্য অত্র অঞ্চলের সমস্ত মানুষকে, আমার এই কথা যারা শুনছেন সকল মানুষকে একত্ববাদে আসার আহ্বান করে আমার কথা শেষ করে।